মা বাবার প্রতি সদাচরণ করা কাযা রাব্বুকা, আপনার রব ফরজ করেছেন, আই ফারাজা রাব্বুকা, আপনার রব ফরজ করেছেন মা বাবার সেবা করা। এজন্য আমাদের আপনার আমার যাদের মা বাবা হায়াতে আছেন, মা বাবার যথাযোগ্য সেবা শুশ্রূষা করা সন্তানের উপর ফরজ। এর ফল কি? মা বাবা না থাকলে সন্তান এই খেদমতের ফল দুনিয়াতে, আখেরাতে আছেই, দুনিয়াতেও এর সুফল ভোগ করে। কবি বড় চমৎকার বলছেন, খেদমতে মাদের পাদার কোন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। মা বাবার খেদমতকে জীবনের পাথেয় বানিয়ে নাও, তাকে বাসি, তাতে করে তুমি উভয় জাহানে নেক বখত, নেককার জীবন তোমার হয়ে যাবে। আমাদের অনেক সময় সুযোগ হয় না এই মসজিদ মাদ্রাসার খেদমতের কারণে, অনেক দূরে থাকার কারণে মা বাবার খেদমতের সৌভাগ্য হয় না। এরপরেও মাঝে মাঝে ছুটে যাই। বাবা অসুস্থ ছিলেন, তেমন খেদমত করতে পারিনি। এখন মা অসুস্থ, গত রাতে এশার নামাজ পড়ে চলে আসবে। নামাজ পড়ে মসজিদে নামাজ পড়ি, মহল্লার মসজিদে গেলাম, হুজুর বাড়িতে গেছেন, নামাজ পড়তেছেন, নামাজ পড়ে ঘরে আসছি, রেডি হোম, এসে আম্মার কান্না শুনতেছি, কোমর ব্যথায় একেবারে অবস্থা খুব কাহিল। মাসে করার চেষ্টা করলাম, ঝাড়ফুঁক করলাম, ডাক্তার আনলাম, ঔষধ আনলাম, বিছানা চাদর কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে। সুযোগ পাই না খেদমতের। আমি নিজ হাতে সব পরিবর্তন করছি, ধুইছি। তা আমি আজকে সকালে যখন রওনা হয়েছি আমার কাছ থেকে বিদায় নিয়ে, তখন আমি মনে মনে ভাবতেছি আজকে আর একটা ফল পেতে পারি, দেখবো আজকে। মনে মনে ইচ্ছা যে আজকে মার খেদমতের একটা ফসল হয়তো আমি পাবো। বাসা থেকে বের হয়েছি, মানে এই যাবৎ 5-7টা গাড়ি যে পরিবর্তন করতে হয়েছে, আমার কোথাও 2 মিনিট সময় লাগেনি, পটপট গাড়ি পেয়েছি, রাস্তায় কোনো জ্যাম পাইনি। বাসায় এসে আমি বাচ্চার মার সাথে বলছি যে আম্মার খেদমতের বাস্তব সুফল আমি আজকে রাস্তায়ও পেয়েছি। কিয়ামত অতি নিকটে, চারদিকের পারিপার্শ্বিক অবস্থা আমাদেরকে দু চোখে আঙুল দিয়ে বলে দিচ্ছি, কিয়ামত বেশি দূর বাকি নেই। কিয়ামতের আগে ছোট ছোট যে সকল আলামত প্রকাশ পাবে, প্রায় সবগুলোই প্রকাশ পেয়ে গিয়েছে। গত দুই দিন আগে শুনলাম, নাউজুবিল্লাহ মিন জালিক, এগুলো বলাও যায় না, বলার মতো না। মেয়ের সাথে বাবা অন্যায় কাজ করতে গিয়ে ব্যর্থ হয়ে মেয়েকে মেরে ফেলছে।
ওই রাজবাড়িতে নোরা পাগলা নামে এক মুশরিক মুরতাদ, ধর্ম পরিবর্তনকারী পাপিষ্ঠ, সে জীবিত থাকা অবস্থায় নিজেকে ইমাম মাহাদি দাবি করছে, আবার মসিহুল্লাহ আল্লাহর সন্তানও দাবি করছে। তো ইমাম মাহাদি দাবি করছে মানুষকে মুশরিক বানাইতে। মরার আগে বলে গেছে যে আমার ইন্তেকালের পর আমার কবরের উপরে কাবার আদলে ঘর বানাইবা। কাবা শরীফের ডিজাইনে তার কবরের উপরে ঘর বানাইছে। মানুষ এটা চারদিকে প্রদক্ষিণ করে, তাকে সিজদা দেয়। আহ, এ তো কিয়ামতের আলামত। জাহিলি যুগের আরবের অজ্ঞরা, মূর্খরা, মুশরিকরা পাথরের পূজা করত, গাছের পূজা করত, পশু পাখিরও পূজা করত। এখন মানুষ মানুষের পূজা করে, অমুসলিমরা হিন্দুরা মূর্তির পূজা করে, আর মুসলমান নাম ধারণ করে কিছু বেঈমান মুশরিক হয়ে যায়, মুসলমানদের ঈমান আমল ধ্বংস করে। এই যে পাপ, এরপর তাওহীদি জনতা আবেগের বশীভূত হয়ে তার এই আস্তমখানা ভেঙে তার কবর থেকে তাকে উঠিয়ে আগুনে জ্বালিয়ে ফেলছে। সে তো অপরাধ করছে, এটা বড় একটা অপরাধ, মারাত্মক বড়, তার জীবদ্দশায় বিচার হওয়া উচিত ছিল। এখন তাকে আবার কবর থেকে উঠিয়ে পুড়ে ফেলা, এটা আবার কোন শরীয়ত, এটা কোন আবেগ? এক অপরাধের উপরে আরেক অপরাধ। অবশ্য ফিআলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কাজ হেকমত থেকে খালি না। এই কাজটা মারাত্মক অন্যায় হয়েছে। তো কাজ অন্যায়, অনেক সময় অন্যায় কাজের মাধ্যমেও আল্লাহ পাকের হয়তো কোনো হেকমত নিহিত থাকতে পারে। এই নোরা পাগলায় এখানে ঘুমন্ত অবস্থায় কবরে থাকলে তার কবরের উপর যে কাবা ঘরের ডিজাইন করা হয়েছিল, মানুষ তওয়াফ করতেছিল, প্রদক্ষিণ করতেছিল, যতদিন পর্যন্ত তার কবর এখানে থাকতো ততদিন পর্যন্ত শিরিক, মানুষ মুশরিক হইত। কবরকে সেজদা দিলে, মানুষ মুশরিক হয়ে যায়। আপনি জানেন তো আপনারা, সিজদা পাওয়ার একমাত্র যোগ্য কে? আল্লাহকে ছাড়া কোনো মানুষ যদি অন্য কোথাও সিজদা দেয়, মাথা নত করে, পীরের পায়ে মাথা নত করে, হ্যাঁ, কবরের সামনে মাথা নত করে, মূর্তির সামনে মাথা নত করে, হ্যাঁ, তুলসী গাছের সামনে মাথা নত করে, মোমবাতির সামনে মাথা নত করে, বটগাছের সামনে মাথা নত করে, আল্লাহ ছাড়া গায়রুল্লাহ যত যা কিছু আছে, কারো সামনে যদি কোনো মানুষ সিজদায় মাথা নত করে, তার ঈমান থাকে? মুশরিক হয়ে যায়। যতদিন তার কবর থাকতো ততদিন কত মানুষ বেঈমান হতো, মুশরিক হতো, তার হিসাব নেই। তবে আল্লাহ পাকের হয়তো কোনো হেকমত ছিল, কোনো অন্যায়ের মাধ্যমেও অনেক সময় অন্যায়কে দফা করা হয়। মানে একটা অপরাধ হয়েছে, তার লাশ পুড়িয়ে দিয়েছে, কবর থেকে উঠিয়ে ছাই বানিয়ে ফেলেছে। এক অর্থে লাশ যখন কেউ মারা যায় তখন তার দেহটা তো মাটি, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করে। কেউ মারা গেলে তার দেহ থেকে রূহ বিচ্ছিন্ন হয়ে যায়। আমাদের শরীরের আসল কি আমাদের দেহ না রূহ? রূহ। রূহ চলে গেলে এই দেহ মাটিতে দাফন করলে মাটি দেহকে খেয়ে ফেলে, মাটি হয়ে যায়। রূহ তো রূহের জগতে চলে যায়। কবরে যে মানুষের শাস্তি হয়, রূহের উপরে শাস্তি হয়। জান্নাতে রূহ আরাম করবে, জাহান্নামে রূহ আবার দেহ বানিয়ে রূহ দেওয়া হবে। রূহ না থাকলে শাস্তি অথবা আরাম মানুষ অনুভব করে না। একটা মানুষ তার শরীরে কষ্ট অনুভব করে যতক্ষণ তার শরীরে প্রাণ আছে, রূহ আছে। তার শরীর থেকে রূহ বের হয়ে গেলে মাটি আর তার দেহের মধ্যে পার্থক্য নেই। তো এক অর্থে কাগজ পোড়ানো আর মৃত লাশ পোড়ানো একই কথা, কিন্তু মানব অঙ্গ, মানব দেহের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ তাআলা মানুষকে সেই সম্মান ইজ্জত দিয়েছেন। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের দরবারে হাজারো শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যে ইলমের মুহতাজ হই, যখন যে ইলম প্রয়োজন হয় সেই ইলম পেয়ে যাই। এমনি জানি শুধু মানুষ কেন, কীট পতঙ্গ জীব জানোয়ার পর্যন্ত আগুনে পুড়িয়ে মারা ইসলামী শরীয়তে নিষেধ।
আমরা যে একটা ইলেকট্রিক ব্যাট ব্যবহার করি, যেটা দিয়ে মশা মারি, মশা মারার একটা ইলেকট্রিক ব্যাট আছে। এই মশা মারার ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারার ব্যাপারে ইখতিলাফ আছে, না জায়েজ, কেউ বলছেন মাকরুহ, কেউ কেউ বলছেন জায়েজ আছে। বুঝেন খুব গভীরভাবে, এটা মশা ক্ষতিকর কীট, আমাদেরকে কামড়ায়, এই জন্য আমরা মশারি টানাই, কয়েল ব্যবহার করি, ইলেকট্রিক ব্যাট ব্যবহার করে মেরে ফেলি। তো ইলেকট্রিক যে বৈদ্যুতিক ব্যাট, এটা লাগলে সে পুড়ে মারা যায়। একটা মশা, এটা কি পুড়ে মারা ইসলামী শরীয়তে নিষেধ, এটা জানেন। তাহলে একটা মশা মাজা যদি কীট পতঙ্গ যদি পুড়িয়ে মারা শরীয়তে নিষেধ হয়, তাহলে মানুষকে তো পুড়িয়ে মারার প্রশ্নই ওঠে না। যদিও তার লাশ পুড়িয়েছে, তাকে পুড়িয়ে মারেনি, মারা যাওয়ার পর পুড়েছে। তো এটাও তো খুবই রাগে তাকে নিশ্চিহ্ন করার জন্যই করেছে। এর জন্য একটা দলিল, শরীয়তের একটা প্রমাণ আমি খুঁজতেছিলাম মনে মনে। তো গত 3 দিন আগে আমাদের দারুল হাদিসে বুখারী শরীফের আউয়ালের সবকে গেলাম। বুখারী শরীফের 12 নম্বর পারা, হ্যাঁ, 151 নম্বর বাব। এই বাবের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তরজমাতুল বাব কায়েম করছেন, লা ইউআযাবু বিআযাবিল্লাহ, আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি দিয়ে কোনো মাখলুককে কোনো মাখলুক শাস্তি দিতে পারে না। আল্লাহর শাস্তি কি? আল্লাহ জাহান্নামীদেরকে শাস্তি দিবেন আগুন দিয়ে। তো আগুন দিয়ে কোনো মাখলুকের পক্ষে, কোনো বান্দার পক্ষে কোনো অন্য কোনো মাখলুককে শাস্তি দেওয়া জায়েজ নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই তরজমাতুল বাবের অধীনে যে হাদিস আনছেন, এই হাদিসের মধ্যে আসছে, বাআসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাআসিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোন এক যুদ্ধের কাফেলায় প্রেরণ করেছেন। ফাকালা ইন ওয়াজাদতুম ফুলানান ওয়া ফুলানান ফাহাররিকুহুমা, নবীজি আমাদেরকে বললেন যুদ্ধের ময়দানে যে তোমরা যদি অমুককে অমুককে এই দুইজনকে পাও, ফাহাররিকুহুমা, উভয়কে জ্বালিয়ে দাও। এরপর নবীজি আবার সাথে সাথে বললেন, লা ইউআযাবু বিআযাবিল্লাহ, আল্লাহর শাস্তি দিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না, তাদেরকে পুড়িয়ে দাও। এ কথা রাসূল রাগ গুসা থেকে বলছেন। এরপর নবীজি বলছেন, ইন ওয়াজাদতুমুহুমা ফাকতুলুহুমা, যদি তোমরা অমুককে অমুককে পাও তাহলে তাদেরকে হত্যা করো। এই হাদিস আমাদেরকে প্রমাণ করে বলে দেয় যে কোনো মাখলুককে, কোনো সৃষ্টিজীবকে আগুনে পুড়িয়ে মারা যায় না। আগুন দিয়ে শাস্তি দেওয়া এটা কার হক? আল্লাহর হক। তা আল্লাহর এই হক, আল্লাহর এই শাস্তি দিয়ে কোনো মাখলুক অন্য কোনো মাখলুককে শাস্তি দিতে পারে না। এই জন্য কীটপতঙ্গ, মশা, মাছি, এগুলো পুড়িয়ে মারা না যায়। তবে হ্যাঁ, শরীয়ত অপারগ ক্ষেত্রে অনুমোদন দেয়। যেমন এক জাতীয় পোকা আছে যেগুলোকে আগুনে মারা ছাড়া উপায় নাই, যেমন ওই যে বলা পোকা, ভীমরুল, যেগুলোকে মারার অন্য কোনো উপায় নেই, অন্যভাবে মেরে মারতে গেলে নিজের আরো বিপদ বাড়বে, এই নিরুপায় অবস্থায় আগুন দিয়ে ভূমর বা বলা পোকা, ভীমরুল এগুলো পোড়ানো জায়েজ আছে অপারগ অবস্থায়। যে অন্য কোনো উপায় থাকে, বস্তাবন্দি করা অথবা এক বাড়ি দিয়ে মেরে ফেলা, এমন যদি উপায় থাকে তাহলে সেই উপায়েও অবলম্বন করতে হবে। তো আল্লাহ তাআলা দরবারে শুকর আদায় করলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নস মিলিয়ে দিয়েছেন। এমন অনেক হয়েছে, অনেক। যখনই কোনো ইলম, কোনো নস আয়াত হাদিসের মোতাবেক কি হয়েছে, আল্লাহ পাক কোনো না কোনোভাবে মিলিয়ে দিয়েছেন। অধিকাংশই সবকের মধ্যে যে পেয়েছি। গত কিছুদিন আগে আসরের নামাজের তৃতীয় রাকাতে আমি বসে গেলাম। তো তৃতীয় রাকাতে বসে যাওয়ায় দূর থেকে লুকমা আসছে, আমি দাঁড়িয়ে গেলাম। তো আমার সাধারণত একেবারে নাসিয়াম মানসিয়া হয় না, মানে একবারে ভুলে ভুলে যায় না, আগে সন্দেহ তৈরি হয়, সংশয়, মানে রাকাত কি 3 রাকাত হলো, 4 রাকাত হলো, সিজদার মধ্যেই আমার সন্দেহ তৈরি হলো। তো সিজদা থেকে মাথা উঠিয়ে একটু ডান কাত হয়ে গড়ির দিকে তাকালাম, তাকায় দেখি 10 মিনিট হলো। তো আমার সাধারণত 4 রাকাত নামাজ পড়াইতে 10, 11, 12 মিনিট সময় লাগে, এর বেশি সময় লাগে না। তো ভাবলাম 10 মিনিট যেহেতু হয়ে গেছে, 4 রাকাত মনে হয়ে গেছে, তাকবীরে আমি স্বাভাবিকভাবে বসছি। তা আমার লুকমা আসতে পিছন থেকে সময় লাগছে, মনে হয় 1-2 সেকেন্ড চলে গেছে, এরপর লুকমা আসছে। খুব কয়েকটা মাসালা গভীরভাবে বুঝেন। এখানে 1 নম্বর মাসালা হলো, মেহরাবের পাশে 8-10 জন এমন মুসল্লি দাঁড়ানো যারা খুবই বিচক্ষণ, খুবই খুশুখুজুওয়ালা। ইমামের নামাজে সমস্যা হলে লুকমা দিতে পারেন, কেরাতে সমস্যা হলে লুকমা দিতে পারেন, ইমামের নামাজে অজু ছুটে গেলে, অজু করতে গেলে ইমাম হাত ধরে পিছন থেকে সামনে দিলে নামাজ পড়াতে পারেন। নামাজের ধ্যান খেল মগ্ন, পরহেজগার, পোশাক আশাক, দাড়ি টুপি, কেরাত, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে বিজ্ঞ এমন লোকদেরকে মেহরাবের আশেপাশে দাঁড়াতে হয়, এটা মাসালা। কিন্তু আমাদের দেশে এটা খুব কম, মানে সামনে দাঁড়ানোর অবশ্যই সওয়াব, অবশ্যই ইমামের যত কাছে দাঁড়াবো তত বেশি সওয়াব, একেবারে ইমামের বরাবর পিছনে যা দাঁড়াবে তার সওয়াব বেশি, এরপরে ডানে বাঁয়ে সওয়াব কমতে থাকবে। এটার জন্য প্রতিযোগিতা করা চাই, সামনে দাঁড়ানোর জন্য প্রতিযোগিতা করা চাই, অবশ্যই ভালো। তবে পাশাপাশি এই যোগ্যতাও অর্জন করা চাই যে এখানে দাঁড়ানোর জন্য যে যোগ্যতা প্রয়োজন।
হ্যাঁ, দুইটা বিষয়, এখানে দাঁড়ানো সওয়াব, এর জন্য প্রতিযোগিতা করা চাই, আর এই প্রতিযোগিতা করার জন্য এই যোগ্যতা অর্জন করা চাই যে আমি এখানে দাঁড়াতে পারি। অবশ্যই আমার কেরাত শুদ্ধ হতে হবে, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে জানতে হবে, কোরআনের আয়াত সূরা মুখস্থ থাকতে হবে, ইমামের কেরাত ভুল হলে যেন আমি লোকমা দিতে পারি, অথবা ইমামের নামাজে ভুল হলে যেন আমি লোকমা দিতে পারি, এবং এমন ধ্যান খেনওয়ালা হতে হবে নামাজে যেন আমি একদম পূর্ণ খেয়াল থাকে। তো এটা হলো এই প্রথম মাসালা। এরপরে লোকমা পিছন থেকে আসলো, আসার পরে আমি দাঁড়িয়ে গেলাম। তো আমার তো আলহামদুলিল্লাহ একই নিশ্চিত যে সাহু সিজদার প্রয়োজন নেই। তো এখন খুব কয়েকটা মাসালা খুব গভীরভাবে বুঝেন। সাহু সিজদার প্রয়োজন নেই আমি নিশ্চিত। এখন সাহু সিজদার প্রয়োজন নামাজে কোথায়, এই মাসআলা আমরা অধিকাংশ মুসল্লি জানি না। এমনকি অনেক সাধারণ আলেম যারা, তারাও আমরা এগুলো খেয়াল করি না। নামাজের মধ্যে সাহু সিজদার প্রয়োজন কেবলমাত্র যদি নামাজে কোনো ওয়াজিব ছুটে যায়, অথবা ওয়াজিব তাকদিম তাখির হয়, অথবা ওয়াজিব তাকরার হয়, কোনো ওয়াজিবকে আগে করলে অথবা পরে করলে, ওয়াজিবকে দুইবার করলে, অথবা ওয়াজিব ছুটে গেলে সাহু সিজদা। তাহলে সাহু সিজদার সম্পর্ক হলো ওয়াজিবের সাথে। আর যদি নামাজের মধ্যে কোনো ফরজ ছুটে যায় তাহলে সাহু সিজদা দিলেও নামাজ হবে না, ফরজ ছুটে নামাজ বাতিল। নামাজে যদি কোনো সুন্নত ছুটে তাহলে সুন্নত ছুটলে সাহু সিজদার প্রয়োজন হয় না। সাহু সিজদার জরুরত কেবলমাত্র ওয়াজিবের সাথে। ওয়াজিব ছুটে গেলে, ওয়াজিব আগে হয়ে গেলে, পরে হয়ে গেলে, ওয়াজিব দুইবার হয়ে গেলে সাহু সিজদা দিতে হয়। তাছাড়া নামাজে ইমামের সাহু সিজদার প্রয়োজন হয় না। তা আমি তো নিশ্চিত আমার সাহু সিজদার প্রয়োজন নেই। তা এখন এক মুসল্লি নামাজের পরে আমাকে জিজ্ঞাসা করলেন সাহু সিজদার কথা। তা আমি বললাম সাহু সিজদার প্রয়োজন হলে তো আমি নিজেই দিতাম, আর আমি না দিলেও আলহামদুলিল্লাহ আমাদের এখানে পাঁচ ওয়াক্ত নামাজে কমপক্ষে 10 জন মুফতি নামাজ পড়েন। কয়জন? কমপক্ষে 10 জন উস্তাদ মুফতি নামাজ পড়েন, 20 জন আলেম নামাজ পড়েন, শত ছাত্র নামাজ পড়েন, বাহিরের আলেমও নামাজ পড়েন। এই মসজিদে যারা ইক্তেদা করবেন ইমামের পিছনে, ইমাম যিনি হন, আমি হই অথবা আমি না থাকলে অন্য কেউ হন, নির্দ্বিধায় নামাজ পড়বেন যে ইমামের কোনো ভুল হলে এখানে 20 জন আলেম মুফতি আছেন, ধরে ফেলবেন, ছোটার সুযোগ নেই। এই জন্য মুসল্লিদের বিভ্রান্ত হওয়ার, মনক্ষুণ্ণ হওয়ার কোনো সুযোগ নেই। আমার এই যাবৎ আমি 3 মসজিদে ইমামতি করেছি। আমার সাধারণত 3 জায়গায় মাদ্রাসা মসজিদ ছিল। এখনো আমি আমার ইচ্ছা মাদ্রাসা মসজিদ ছাড়া আমি কোথাও ইমামতি করার আমার খুব একটা ইচ্ছা নাই, খুব একটা ইচ্ছা নাই। যেখানে আলেম আছে, ছাত্র আছে, সেখানে আমার ইমামতি করার আগ্রহ বেশি, কারণ সেখানে ইমামতি করার স্বাদ আছে, মজা আছে আলাদা।
কারণ দিল্লির জামে মসজিদে এক আল্লাহর ওলি বুজুর্গ মেহরাবে আসতেছিলেন হেঁটে হেঁটে, রুমাল মুড়ি দিয়ে একেবারে চোখ ডেকে সামনের দিকে আগায় আসতেছে। তো এক ভদ্রলোক নামাজের পর ওনার খাস মুরিদ ওনাকে জিজ্ঞেস করলেন যে হুজুর, আপনি যখন মেহরাবে আসতেছিলেন এভাবে মুখ ডেকে চোখ ডেকে মেহরাবে আসতেছিলেন, এভাবে একবারে চোখ ডেকে ফেললেন, কারণ কি? তো উনি বললেন যে আমি দেখলাম মসজিদের ভিতরে কুকুর আর শুয়োরে ভরা। এর মানে কি, কুকুর আর শুয়োর মসজিদ ভরে গেছে? মাথায় টুপি, চেহারায় দাড়ি, গায়ে জুব্বা, সুদখুর, ঘুষখোর, হারামে লিপ্ত, জিনা ব্যভিচারে লিপ্ত, মিথ্যা তহমতে লিপ্ত, মানুষ রূপী অমানুষ। যাই হোক, আমি সাধারণত বাহিরে খুব একটা মিশিও না, সময়ও দিই না, দোকানেও বসতে চাই না, ভালো লাগে না। কারোর সাথে বেশি কথা বললে মুখে যা বলতেছে অন্তরে তা আছে কিনা সন্দেহ হয়। কিয়ামত খুব নিকটবর্তী। আমি আমার এই ক্ষুদ্র জীবনের অভিজ্ঞতার কথা যদি আপনাদেরকে ব্যক্ত করতে যাই তা আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমি সরল জীবনে কত ধোঁকা মানুষের কাছে খেয়েছি, এই গত সপ্তাহ খেয়েছি। বিশ্বাসের একটা জায়গা তো আছে, সেগুলো সব শেষ। যাই হোক, বলতেছিলাম যে সাহসিজদার প্রয়োজন হয় ওয়াজিব ছুটে গেলে, সাহসিজদার সম্পর্ক ওয়াজিবের সাথে। তো আমি নিশ্চিত যে সাহসিজদার প্রয়োজন নেই। তো আরেকজন মুসল্লি ওয়াজ করতে করতে, মানে মনে মনে নিজে আওয়াজ করে ওয়াজ করতে করতে বের হন, সাহসিজদা সাহসিজদা সাহসিজদা, হুজুর তো সাহসিজদা দিলেন না, সাহসিজদা দিলেন না। ভাই সাহসিজদা কি, এটা কি, মানে এটা কি, মানে এটা কি রসগোল্লা নাকি, এটা প্রয়োজন হলে দিতে হয়। শরীয়ত এত সুন্দর, ঈদের নামাজি বড় জামাত, সেখানে যদি ওয়াজিব ছুটে যায় সাহসিজদা দিতে হয়। তো শরীয়তের মাসালা হলো ঈদের বড় জামাতে যদি সাহসিজদার প্রয়োজন হয় আর সাহসিজদা দিতে গেলে মুসল্লিরা নামাজে বিভ্রান্তিতে পড়ার সম্ভাবনা আছে, সেখানে শরীয়ত সাহসিজদা কি এখতিয়ার করে দিয়েছে, সাহসিজদা না দিলেও নামাজ হয়ে যাবে। আবার দেখেন, যদি এমন হয় পরিবেশ মুসল্লিদের অধিকাংশই নাদান, শরীয়তের মাসলা মাসাইল জানেন না, তো সাহসিজদা না দিলে সব কিলাকিলি মুড়ামুড়ি লাগবে যে হুজুর সেজদা দিছে না, আরেকজনে কোন সেজদার দরকার নাই, অমুক কোন দরকার ছিল, মুসল্লিরা নিজেরা মারামারি করবে সাহসিজদা না দিলে। এমন অধিকাংশ যদি অজ্ঞ মূর্খ মুসল্লি হয়, সেখানে সাহসিজদা না লাগলেও অনেক সময় ইমামের জন্য সাহসিজদা দিতে হয়। এটা শরীয়তের মাসালা, উম্মতকে কিলাকিলি মুড়ামুড়ি থেকে বাঁচানোর জন্য। শরীয়ত কত সহজ দেখেন।
এরপর পরদিন যখন সবকে গেলাম হাদিস পড়াতে, মেশকাত শরীফ আউয়াল হাদিস পেলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেছেন, সূরাতুর রুম তেলাওয়াত করতেছেন। ফাতালাব্বাসা আলাইহি রুম, নবীজি নামাজের মধ্যে ফজরের নামাজে সূরা রুম মুসাব্বা লেগে গেছে, পেঁচ লেগে গেছে। নামাজের পর নবীজি সাহাবীদেরকে, মুসল্লিদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজকে কে ভালোভাবে তাহারাত অর্জন করনি, অর্থাৎ ভালোভাবে পাক হওনি, পবিত্র হওনি? যদি মুসল্লির পবিত্রতায় ত্রুটি থাকে, ইমামের কেরাতের মধ্যেই পেঁচ লাগে। আরেকদিন আরেক হাদিস পড়ালাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যদি নামাজের মধ্যে অধিকাংশ মুসল্লি বেখেয়ালি হয়, অধিকাংশ মুসল্লি যদি নামাজে বেখেয়ালি হয়, খুশু খুশু ছাড়া হয়, তাহলে নামাজে ইমামের নামাজের মধ্যে পেঁচ লাগে। না হয় আমাদের তো ব্যবসার কোনো টেনশন নাই, চাকরি বাকরির টেনশন নাই, অর্থের কোনো পেরেশানি নাই, পারিবারিক কোনো পেরেশানি নাই, রাজনৈতিক পেরেশানি নাই, কোনো পেরেশানি নাই। এরপরেও মাঝে মধ্যে নামাজের সন্দেহ লেগে যায়, আশ্চর্য হয়ে যায়। যাই হোক, এরপরের হাদিস পেলাম, জামানা এত কিয়ামতের আগে অবস্থা এমন হবে, মানে যখন যেই সমস্যার সম্মুখীন হই ওই সমস্যার সমাধান কোরআনে অথবা হাদিসে পেয়ে যায়। অধিকাংশ সবক পড়াতে গিয়ে ওই উদাহরণ বোঝাচ্ছে। এরপরে হাদিস পেলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মিশকাত শরীফ প্রথম খণ্ড, আখির জামানায় রজুলানে ইখতালিফানে ফিল ফারজি, দুজন ব্যক্তি একটা ফরজ নিয়ে ইখতিলাফ করবে। কি নিয়ে? ফরজ বিধান, ফরজ, সুন্নত, ওয়াজিব না। এখন তো সাধারণ একটা বিষয় নিয়েও মানুষ ইখতিলাফ করে। আমাকে একেবারে একেবারে সামান্য বিষয়, এটা না জানলেও অসুবিধা নেই। গত পরশুদিন একদিন জিজ্ঞেস করলেন যে হুজুর, একাকী নামাজ পড়লে আজান দিতে হবে কিনা, একামত দিতে হবে কিনা? আমি বললাম, আল আজান লিল ওয়াক্তি লিইলানিল ওয়াক্ত, আজান হলো নামাজের সময় হয়েছে এই কথা মানুষকে জানান দেওয়ার জন্য, জোহরের ওয়াক্ত হয়েছে আপনারা নামাজ পড়তে পারেন। আজান লিইলানিল ওয়াক্ত, ওয়াক্তের ঘোষণা দেওয়ার জন্য আজান। ওয়াল ইকামাতু লিকিয়ামিল জামা, লিইকামাতিল জামাআ, ইকামত হইল জামাত দাঁড়িয়ে যাচ্ছে এই ঘোষণা দেওয়ার জন্য। তা আজান দেওয়া সুন্নত, একামত দেওয়া সুন্নত। কেউ যদি একাকী নামাজ পড়ে উনি একামত দিতে পারেন, না দিলেও অসুবিধা নাই। তবে জামাতে নামাজ পড়লে পরবর্তীতে তাহলে একামত দেওয়া সুন্নত। তো বলতেছেন হুজুর আমি একজনকে মানাইতেই পারতেছি না, বুঝাইতেই পারতেছি না, কোনোভাবেই উনি মানতেছেন না। তাহলে সুন্নত নিয়ে ইখতিলাফ করবি। কিয়ামতের আগে মানুষ, হাদিসে আসছে রজুলানে ইখতালিফানে ফি ফারাইজ, একটা ফরজ নিয়ে দুইজন মুসল্লি ইখতিলাফ করবে। লা ইয়াজিদানে আহাদান ইয়াফসিলু বাইনাহুমা, দুইজনের মাঝে সমাধান করার জন্য তৃতীয় এমন একজন ব্যক্তি পাওয়া যাবে না যিনি বলে দিবেন ভাই এটা ফরজ বিধান, এটা দ্বীনের শরীয়তের ফরজ একটি অংশ, এটা করা ফরজ, এটা যে ফরজ এই সমাধান দিবি তৃতীয় এমন একজন ব্যক্তি পাওয়া যাবে না। তাহলে আমি ছাত্রদেরকে বললাম এই যে হাদিসটা পড়লাম, আচ্ছা বলো তো দেখি নামাজের মধ্যে ওয়াজিব কয়টা? বললো হুজুর 14টা। ফরজ কয়টা? 13টা। তাহলে নামাজের মধ্যে কেরাত পড়া কি? হুজুর ফরজ। সূরা ফাতিহা পড়া কি? হুজুর ওয়াজিব। সূরা ফাতিহার সাথে সূরা মিলানো কি? হুজুর ওয়াজিব। তাহলে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। কেরাত কোনটা? এই প্রশ্ন যদি আমি এখন আপনাদের সামনে ছুড়ে দিই, এখানে উপস্থিত 200 থেকে 300 মুসল্লি এখন মসজিদে আছে, সূরা ফাতিহা পড়া নামাজে ওয়াজিব বলে দিলাম, সূরা ফাতিহার সাথে সূরা মিলানো ওয়াজিব এটাও বলে দিলাম, কিন্তু নামাজে কেরাত পড়া ফরজ, কেরাত কোনটা আমরা বলতে পারবো না। অথচ 13টা ফরজের মধ্যে একটা ফরজ হলো নামাজের মধ্যে কেরাত পড়া ফরজ। তা আমি বললাম বেটা তোমরাও তো বলতে পারতেছো না, সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সূরা ফাতিহার সাথে সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। কেরাত হলো মুতলাকান কেরাত পড়া, অর্থাৎ কোরআন শরীফের ছোট 3 আয়াত পরিমাণ নামাজের মধ্যে পড়া ফরজ। ইন্না আতাইনা কাল কাউসার, সূরা কাউসার এক লাইনের 3 আয়াতের সূরা কাউসার পরিমাণ কোরআনের যে কোনো অংশ থেকে নামাজের মধ্যে যদি তেলাওয়াত হয় তাহলে ফরজ আদায় হয়ে যাবে। কথার কথা কেউ নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার অর্ধেক পড়ছে, ওনার কেরাত হয়ে গেছে, নামাজ হয়ে যাবে, সাহু সিজদা দিলে নামাজ হয়ে যাবে। অথবা কেউ সূরা ফাতিহা পড়ছে, সূরা মিলাইতে ভুলে গেছে, কেরাতের হুকুম আদায় হয়ে গেছে, ফরজের হুকুম, নামাজ হয়ে যাবে। অথবা সূরা ফাতিহা পড়ে নাই, কেরাত শুরু করছে, 3 আয়াত পরিমাণ পড়ছে, তো ওয়াজিব ছুটছে, ফরজ আদায় হয়ে গেছে, নামাজ হয়ে যাবে। সামগ্রিকভাবে গোটা কোরআন শরীফ থেকে সূরা কাউসার পরিমাণ তেলাওয়াত করা ফরজ।
আর পূর্ণ সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সূরা ফাতিহার সাথে আবার সূরা মিলানো আলাদা ওয়াজিব। তো যাই হোক, তো এই ধরনের জরুরি মাসআলাগুলো আমাদের জানা থাকা চাই। এই জন্য কোনো ইখতিলাফ হলে, কোনো প্রয়োজন হলে বিজ্ঞ উলামায়ে কেরাম যারা থাকেন তারা এই বিষয়ে ওয়াকিফ হাল থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আজকে আমার আলোচ্য বিষয় ছিল খুতবায় আয়াত তিলাওয়াত করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি, কেবলই করুণা স্বরূপ প্রেরণ করেছি। এই আয়াতের আলোকে আজকের আলোচনা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গোটা জগৎবাসীর জন্য রহমত করে পাঠিয়েছেন। কোনো এক জাতির জন্য না, কোনো এক অঞ্চলের জন্য না, কোনো এক জগতের জন্য না। যত জগৎ আল্লাহ সৃষ্টি করেছেন, যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষের জন্য রহমত, নবীজি জিন্নাতের জন্য রহমত, ফেরেশতাদের জন্য রহমত, পশু পাখির জন্য রহমত, মুমিনের জন্য নবীজি রহমত, বেঈমানের জন্য নবী রহমত, পুরুষের জন্য নবী রহমত, নারীর জন্য নবী রহমত, শিশুর জন্য আমার নবী রহমত, কিশোরের জন্য আমার নবী রহমত, বৃদ্ধা বৃদ্ধের জন্য নবী রহমত। এই সব যে রহমত, এর কিছু বাস্তব দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করার ইচ্ছা ছিল। নবী করিম।